মানে খারাপ কোনো কিছু ছিল না, জাস্ট আমি আগেও বলেছি।
সব ভুল বোঝাবুঝি আর অভিমান পেছনে ফেলে অবশেষে এক হয়েছেন farhana bithi ও তিশা। গত কয়েক মাস ধরে তিশার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল বিথির, যা সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের নজর এড়ায়নি। এর ফলে তাদের সম্পর্কে নানা আলোচনা আর সমালোচনা শুরু হয়।
রাগ অভিমান ভুলে পুরাতন মানুষটার সাথে এক হয়ে গেলাম।
দীর্ঘ 7 মাস পর তারা শেষমেশ একে অপরের সঙ্গে কথা বলেছেন আর সব ভুল বোঝাবুঝি মুছে গিয়ে আবারও এক হয়ে গিয়েছেন তারা। তখন গুঞ্জন উঠেছিল বিথি নাকি তিশাকে নিজের মতো করে চালাতে চেয়েছিলেন, আর তিশা নাকি তা মানতে চাননি, বরং সমান মর্যাদায় বন্ধু হিসেবে থাকতে চেয়েছিলেন তিশা। এই বিষয় নিয়ে নাকি তাদের দুজনের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। তবে পরে farhana bithi ও তিশা নিজেরাই বিষয়টি পরিষ্কার করে দেন। তবে আজ সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভিডিওতে farhana bithi হাসি মুখে বলেন, এই যে এদিকে আসো, তোমাকে সবাই এতদিন ধরে দেখার অপেক্ষায় আছে, বলুন তো কে কে দেখতে চান আমার এই প্রিয় বান্ধবীকে? পাশ থেকে তিশা হেসে জবাব দেয়, কে দেখতে চায় না, সবাই তো দেখতে চায়। এরপর বিথি আরো আবেগ নিয়ে বলেন, আমাদের ঝামেলার দূরত্ব অনেক আগেই মিটে গিয়েছে, কিন্তু আপনারা সেটা জানতেন না। আমাদের বিষয় নিয়ে এতটা আগ্রহ আর আপনাদের আবেগ, এমনকি কেউ কেউ তো কেঁদেও ফেলেছেন, তা দেখে সত্যিই আমি অবাক হয়েছি। অনেকেই নানা কথা বলেছেন, কিন্তু তার উত্তর তখন আমি দেওয়ার প্রয়োজনই মনে করিনি। তবে আজ আপনাদের সামনে বলতে চাই, আমাদের মধ্যে এখন আর কোনো ভুল বোঝাবুঝি নেই, সবকিছু ঠিক হয়ে গিয়েছে। আমরা আগের মতোই একসঙ্গে, আগের মতোই কাছের বান্ধবী। তখন তিশা হাসি মুখে বলে ওঠেন, আসলে কোনো ঝামেলাই ছিল না, শুধু একটু অভিমান ছিল। এ সময় ফারহানা বিথিও হেসে বলেন, হ্যাঁ আমি জেদ করেছিলাম, এটাই ছিল আমাদের মধ্যে আসল সমস্যা। তবে সব অভিমান আর জেদ এখন কেটে গিয়েছে। বর্তমানে farhana bithi ও তিশা সুন্দরবনে একসঙ্গে সময় কাটাচ্ছেন, বন্ধুদের নিয়ে উপভোগ করছেন আনন্দঘন মুহূর্ত। সেখান থেকে আগের মতোই তিশার সঙ্গে ভিডিও শেয়ার করছেন farhana bithi. অবশেষে তাদের দ্বন্দ্বের অবসান ঘটেছে, তারা আবারও হয়ে উঠেছেন আগের মতোই দুই বান্ধবী। ভিডিওর মাধ্যমে farhana bithi আর তিশা নিজেরা জানিয়ে দিয়েছেন এখন তাদের সম্পর্ক আগের মতোই সুন্দর আর স্বাভাবিক। তবে এর আগেও তিশার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। সেই ভিডিওতে তিশাকে বলতে শোনা যায়, আমি কারো গোলাম হয়ে থাকতে চাই না, ওই নামের জন্য বান্ধবী, আর আমি আমার সম্পর্কে কোনো গোলামি চাই না। শুধু তাই নয়, তিশাকে নিয়ে অভিমান প্রকাশ করে ফারহানা বিথিও একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছিলেন, আর সেই ঘটনাগুলোই তাদের মধ্যে দূরত্ব তৈরি করে। দীর্ঘ 7 মাস farhana bithi তিশার সঙ্গে কথা পর্যন্ত বলেননি। তবে যাই হোক ভিউয়ার্স, সব ভুল বোঝাবুঝি আর অভিমান কাটিয়ে তারা আবারও এক হয়ে গিয়েছেন। আমাদের পক্ষ থেকে সবার কামনা তাদের বন্ধুত্ব আগের চেয়ে আরও সুন্দর আর গভীর হয়ে উঠুক। আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন? আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না।